সংবিধান যারা লিখেছিলেন, বিশ্বাস করো আমার মনে হয় না মানে একবারও দুঃস্বপ্নেও ভেবেছিল যে এরকম মুখ্যমন্ত্রী, এরকম রাজ্যপাল তারা মানে ভারতবর্ষে হতে পারে। কিন্তু একজন রাজ্যপাল যতক্ষণ তার পদে আছেন, সেই সাংবিধানিক পদে থাকাকালীন তার মানে সেই পদটাকে অপমান করা, সেই তার মানে অফিসে যাওয়াটা মানে লাঞ্ছনার জায়গা থেকে দেখা, মহিলা গঠিত বিষয় থেকে দেখা, এটা আমার মনে হয় মানে তৃণমূল কংগ্রেস বড় উঁচিয়ে খেলছে, এটা মানে দুর্ভাগ্য। এখন কুণাল ঘোষ বলেছিলেন সোমবারের মধ্যে, মানে একটা নির্দিষ্ট দিন দিয়ে বলেছিলেন রাজ্যপালের দিল্লি মানে তে কি করেছেন সেটা আমি প্রমাণ করে দিব, আমি জনসমক্ষে নিয়ে আসব। তা কুণাল ঘোষ আপনি আনলেন না কেন? এগুলো ফাঁকা আওয়াজ কেন আপনারা দেন? সত্যি যদি হয়ে থাকে আপনি আনুন। এখন যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে মানহানি মামলা হচ্ছে, এটা তো খুব লজ্জার না? একজন এক্সিস্টিং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করা হচ্ছে, তার মানে এটা তো ইতিহাসে লেখা থাকবে যে এমন মানে রাজ্যটোক ছিল যে মুখ্য, যেমন দেবা তেমনি দেবীর মতন, যেমন মুখ্যমন্ত্রী তেমনি রাজ্যপাল। এই প্রশ্নটা কিন্তু আমি তোমাকে বারবার বলছি যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল তারা তাদের কিন্তু মানে আরেকটু মানে বিবেচনাপূর্ণভাবে একে অপরের মানে মানে সম্পর্ক রক্ষা করা উচিত, আস্থা রাখা উচিত, সংসদীয় ব্যবস্থার রীতিনীতি কিন্তু মেনে একটু অন্ততপক্ষে চলা উচিত। না হলে শেষ বিচারে কি নষ্ট হচ্ছে, সংসদীয় ব্যবস্থাটা ধ্বংস হচ্ছে। কিন্তু যে প্রশ্নটা আমি তুলতে চাই যে এখন কিন্তু মানে এই আদালত কিন্তু বিচার করবে যে মুখ্যমন্ত্রী সত্যি না মিথ্যে। যদি মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন তাহলে এটাও যেমন আমাদের জন্য লজ্জার হবে, আর মুখ্যমন্ত্রী যদি সত্যি কথা বলেন যে রাজ্যপালের না কিছু দেয়ার আর সাম এলিমেন্ট যেখানে রাজ্যপালকে ভয় পাওয়ার কারণ আছে, তাহলে সেটাও আমাদের জন্য দুঃখের হবে, অর্থাৎ দুটো দুটোই দুঃখের হবে যেদিকেই যাক। তার মানে শেষ বিচারে কিন্তু আমি তোমায় বলছি পশ্চিমবাংলার গণতন্ত্র ধ্বংস মানে বিপন্নতা আসবে, সংসদীয় ব্যবস্থা বিপন্নতা হবে, এটা মানে টু মাচ। আর এটাও আমার কাছে মনে হয়েছে যে প্রচুর ফাঁকা আওয়াজ মানে মানে মুখ্যমন্ত্রী দেন, মানে অনেক সময় আমি দেখেছি আমি পোল খুলে দেবো, মুখ্যমন্ত্রী যেমন যখন ওই শিক্ষক দুর্নীতি হচ্ছিল, আমি বাম নেতাদের পোল খুলে দিব, আমি বাম নেতাদের মানে লিস্ট বার করব কিনা, আমি কি বার করব, এরকম করে উনি ভয় দেখান, ভয় এই ফাইল আমার কাছে আছে, আমি যদি ফাইল খুলি তাহলে মুখ দেখাতে পারবেন না। আবার মানে তোমার তোমরা তখন ছোট, দু হাজার দশ সাল মনে হয়, তখন রাজারহাটে গিয়ে তিনি ফাইলের একটা তুপ তৈরি করে বলেছিলেন যে কিভাবে জমি লেনদেন হয়েছে, যেভাবে হ্যাঁ গৌতম দেবের বিরুদ্ধে একটা ফাইল তিনি খুলতে পারেননি। তিনি একটার পর একটা কমিশন তৈরি করে বলেছিলেন সব পোল খুলে দিব আমি, মানে সেটা মানে প্রত্যেকটা ক্ষেত্রেই আমি বলছি ইনকোয়ারি কমিটি কোনো রিপোর্ট বাইরে আনতে পারেনি। তাহলে ব্যক্তিগতভাবে তিনি কিন্তু অনেক কিছু বলেন, কিন্তু বাস্তবে মুখ্যমন্ত্রী কোনোটাই প্রমাণ করতে পারেন না। বা অতীতে এমন কোনো অধিক মানে ইনস্ট্যান্স নেই যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা সত্যি হয়েছে। ফলে এক্ষেত্রে যদি দেখা যায় যে মুখ্যমন্ত্রী সঠিক নন, মানে রাজ্যপালকে শুধুমাত্র হিউমিলিট করার জন্য, কেবলমাত্র রাজ্যপালকে নিচু দেখানোর জন্য, কেবলমাত্র রাজনৈতিক ইগো বাঁচিয়ে রাখার জন্য তিনি এই ধরনের কথা বলেছেন এবং আদালত আদালতে তিনি ভর্ৎসিত হচ্ছেন বা আদালত তার বিরুদ্ধে ব্যবস্থা যদি কোনো কারণে নেয়, সেটাও খুব দুঃখজনক হবে। কারণ রাজ্যের প্রকৃত শাসক মুখ্যমন্ত্রী, সংবিধানের একশো তেষট্টি নম্বর ধারা অনুসারে, তাহলে মুখ্যমন্ত্রী প্রকৃত শাসক হিসাবে যদি সত্যি শেষ পর্যন্ত আদালতে তিনি সত্যি প্রমাণিত না হন, তাহলে কিন্তু আমি বলবো যে রাজ্যের শাসন ব্যবস্থা যে দুরবস্থা চলছে, ললেসনেস চলছে, সেটা আরো বাড়বে এবং মিথ্যের উপর আশ্রয় করে মানে রাজনীতি চলবে আরো বেশি। আর উল্টো তাহলে সমাজের যারা বিশিষ্ট ব্যক্তি, মানে সোকল যারা বুদ্ধিজীবী, তারা কিন্তু এই মানে মানুষের মব লিঞ্চিং হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে প্রকাশ্যে রাজপথে, অথচ তারা নিশ্চুপ। সেইভাবে কিন্তু তারা কথা বলছেন না, দুই একজন শুধুমাত্র টেলিভিশনের বাইট দেওয়ার মতন কথা বলছেন।
রীতিমতো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে মানহানির নোটিশ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল। আর কুণাল ঘোষ তো বলেইছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যপালের নাকি পোল খোলা হবে। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. কিভাবে মানুষ বুঝবে মুখ্যমন্ত্রী ঠিক না রাজ্যপাল ঠিক? মানুষও তো দ্বন্দ্বে, যা দ্বন্দ্ব দেখা যাচ্ছে সাংবিধানিক প্রধান, মানে তাদের পদগুলোর মধ্যে দেখা যাচ্ছে দ্বন্দ্ব। আমি ব্যক্তি হিসেবে বলছি না, পদের মধ্যে দ্বন্দ্ব, রাজ্যপাল ভার্সেস মুখ্যমন্ত্রী, মাঝখানে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ।
এবং মানে যারা সংবিধান লিখেছিলেন, বি আর আম্বেদকর, জওহরলাল নেহেরু, তারা কোনোদিন ভাবতে পেরেছিলেন যে মুখ্যমন্ত্রী রাজ্যপালকে মহিলা গঠিত প্রশ্নে জর্জরিত করবেন আর রাজ্যপাল কলকাতা হাইকোর্টে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই মানহানি মামলা করবেন? সংবিধান যারা লিখেছিলেন, বিশ্বাস করো আমার মনে হয় না মানে একবারও দুঃস্বপ্নেও ভেবেছিল যে এরকম মুখ্যমন্ত্রী, এরকম রাজ্যপাল তারা মানে ভারতবর্ষে হতে পারে। মানে এমন রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী ভারতবর্ষের রাজনীতিতে আসতে পারেন, এটা সংবিধান যারা লিখেছিলেন বি আর আম্বেদকর, জওহরলাল নেহেরু, তারা কোনোদিন ভাবেননি। আমি তোমায় বলছি এটা বিরলতম ঘটনা। রাজ্যপাল মুখ্যমন্ত্রী একে অপরের মানে কাদা ছোড়াছড়ি করছে, এটা মানে দেখতেও তো খারাপ লাগে। মানে আমি হচ্ছে সমাজের জায়গা থেকে যদি দেখো, পার্লামেন্টারি ডেমোক্রেসির জায়গা থেকে দেখো, যে সরাসরি মুখ্যমন্ত্রী বলছেন যে নবনির্বাচিত বিধায়ক তারা যেতে পারবেন না, কারণ রাজ্যপালের ওখানে যে বাবা যা হয় মেয়েদের নিয়ে ইত্যাদি ইত্যাদি, যেভাবে ইঙ্গিত,
সায়ন্তিকা প্রকাশ্যে বলছে, শশী পাঁজা বলছে ওর সেলফ ডিফেন্স করতে পারবে, হাতে নৌকা আছে, এইগুলো কথাবার্তা হচ্ছে প্রকাশ্যে মিডিয়ার সামনে।
এই এইগুলো কোনো কথা, এ আমি জানি না এরা কি করে বলে, কেন বলে, কি করে বলে। মানে আমাদের রাজনীতি নামতে নামতে আর কোথায় নামবে?
দেখো, যদি তোমার কোনো অভিযোগ আসে রাজ্যপালের বিরুদ্ধে, নিশ্চয়ই যদি কোনো আইন মানে হ্যাঁ জায়গা আছে, তুমি রাষ্ট্রপতির কাছে যেতে পারো। রাষ্ট্রপতির কাছে অভিযোগপত্র ডিটেলস তদন্ত করে তুমি রাষ্ট্রপতির কাছে পাঠাও, রাষ্ট্রপতি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কারণ রাষ্ট্রপতি তার নিয়োগকর্তা, তাকে নিশ্চয়ই সরিয়ে দিবেন। কিন্তু আমার যে প্রশ্নটা, এবং তারপরে যখন অবসর নেওয়ার পরে তুমি মামলা করো, কিন্তু একজন রাজ্যপাল যতক্ষণ তার পদে আছেন, সেই সাংবিধানিক পদে থাকাকালীন তার মানে সেই পদটাকে অপমান করা, সেই তার মানে অফিসে যাওয়াটা মানে লাঞ্ছনার জায়গা থেকে দেখা, মহিলা গঠিত বিষয় থেকে দেখা, এটা আমার মনে হয় মানে তৃণমূল কংগ্রেস বড় উঁচিয়ে খেলছে। এটা মানে দুর্ভাগ্য। এখন নবনির্বাচিত একজন বিধায়িকা এইভাবে বলতে পারেন, তার দল যেভাবে শেখাচ্ছে সেইভাবে উনি বলছেন, মানে এটা মানে নবনির্বাচিত একজন বিধায়িকা উৎসাহের সাথে যাবেন, শপথ নেবেন, চলে আসবেন। আবার একই সাথে তোমাকে আমি এটা পরিষ্কার করে বলতে চাই যে রীতি অনুসারে যদি মানো, তাহলে গভর্নর নিজে শপথ নেওয়াতে পারেন, অথবা তিনি তার অধন অধস্তন, অর্থাৎ এক্ষেত্রে যদি আমি বলি যে স্পিকার বা ডেপুটি স্পিকার, তাকে তিনি দায়িত্ব দিতে পারেন। রাজ্যপালও বা কেন নিজেই শপথ নেব প্রত্যেক মানে ব্যতিক্রমী অবস্থান নিচ্ছেন, কেন তিনি স্পিকারের হাতে ছাড়ছেন না? এই প্রশ্নটা কিন্তু আমার থাকবে। আর একই সাথে আমি বলছি, যদি কোনো কারণে রাজ্যপালের কোনো ভূমিকা মানে মহিলা সংক্রান্ত যে অভিযোগ বা নারী নির্যাতন সংক্রান্ত যে অভিযোগগুলো মানে তৃণমূলের নেতা নেত্রীরা বারবার তুলছেন, সেটা যদি কোনো কারণে যদি সত্য প্রমাণিত হয়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য খুব লজ্জার হবে। মানে মুখ্যমন্ত্রী হারলেও লজ্জার, রাজ্যপাল হারলেও লজ্জার। কিন্তু আমি এই প্রশ্ন একটা রাখতে চাই কুণাল ঘোষকে নিয়ে। কুণাল ঘোষ বলেছিলেন সোমবারের মধ্যে, মানে একটা নির্দিষ্ট দিন দিয়ে বলেছিলেন রাজ্যপালের দিল্লি মানে তে কি করেছেন সেটা আমি প্রমাণ করে দিব, আমি জনসমক্ষে নিয়ে আসব। তা কুণাল ঘোষ আপনি আনলেন না কেন? এগুলো ফাঁকা আওয়াজ কেন আপনারা দেন? সত্যি যদি হয়ে থাকে আপনি আনুন। আপনি স্পোক্স পার্সন হিসাবে, না না আপনি স্পোক্স পার্সন হিসাবে দাবি করেছিলেন, তাহলে দাবি করেছিলেন একটা নির্দিষ্ট দিন, আমি ভুল করছি কিনা আমি মনে করতে পারছি না, সোমবার কথা মনে হয় বলেছিলেন, তাহলে তা সেই নির্দিষ্ট দিনের মধ্যে আপনি দিল্লিতে কি হয়েছিল, রাজ্যপাল কি করেছিলেন সেটা আমাদের জানা, আপনি জানাবেন বলেছিলেন, আপনি এবার পিছিয়ে গেলেন কেন? ভয় পেয়ে গেলেন কেন? মানে যেই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা হয়ে গেল, আপনি পিছিয়ে গেলেন, মানে আপনি কেন, মানে আপনার কথা আপনি কেন রাখতে পারছেন না? মানে আপনার বিশ্বাসযোগ্যতা তো আপনি মানে খেলছেন, মানে আপনি একজন স্পোক্স পার্সন, আপনি যদি আপনার নিজের কথা না রাখতে পারেন তাহলে এটা তো লোকের কাছে হাস্য সম্পদ হবে যে নানা কথা উনি বলেন কিন্তু কোনো কথাই উনি প্রমাণ করতে পারেন না। এবং এটা কেন বললেন তিনি, বা কেন পিছিয়ে গেলেন, মানে তাহলে কি ভয় পেয়ে পিছিয়ে গেলেন? এই প্রশ্নগুলো আসবে। কিন্তু তোমাকে আমি খুব পরিষ্কার বলতে পারি, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী নিয়ে যে সংঘাত, সেটা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাচ্ছে। যখন আমি তোমায় বলছি যে রাজ্যপাল খুব সিরিয়াস লেভেলে কিছু অ্যালিগেশন আনছেন, যেখানে রাজভবন থেকে তিনি পোস্ট করছেন যে ক্রিমিনাল ইন পাওয়ার, এই কথাগুলো বলার মধ্য দিয়ে পরিষ্কার রাজ্যের যে প্রশাসনিক ব্যবস্থা সেটাতে কিভাবে ক্রিমিনালাইজেশন হয়েছে চোপড়ার কনটেক্সটে, সেই ক্রিমিনালাইজেশনের যে জায়গাগুলো তুলে ধরছেন, আবার একই সাথে তিনি পুলিশ প্রশাসনের ভূমিকাটা নিয়ে প্রশ্ন তুলছেন। একদিকে মুখ্যমন্ত্রী নবান্নেতে বসে তার দলের নেতা নেত্রীরা, পুলিশের একাংশ বা ডিএমএসপিরা কিভাবে মানে টাকা তুলছে, দুর্নীতির সাথে যুক্ত, অপকর্ম করছে, সেগুলো নিয়ে মুখ্যমন্ত্রী অসহায় যেমন দেখছি পাচ্ছি আমরা, আবার রাজ্যপাল তিনিও একজন সাংবিধানিক প্রধান রাজ্যের, তিনি আবার পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তাহলে মানুষ যাবে কোথায়? মানে মুখ্যমন্ত্রীও অসহায় তার দল নিয়ে, তার দলের নেতাদের নিয়ে, তিনি নাম ধরে ধরে সুজিত বোস থেকে শুরু করে একের পর এক নাম নিয়ে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের মানে টাকা পয়সা একেবারে।
যে তারা কাজ করলে আমাদের আমাকে আর কাজ করতে হতো না।
তাহলে একদিকে মুখ্যমন্ত্রী অসহায়, আবার অন্যদিকে সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপাল অসহায়। দুই দুটো সাংবিধানিক প্রধান একই সাথে অসহায়, রাজ্যের মানুষের কি দুরবস্থা তুমি ভাবো। মানে এটা কিন্তু মানে আমি বলছি না, আমরা বুঝতে পারছি যে দেখো মানে মানে কোনো একটা এক কোনো জায়গায় একটা শক্তিশালী অবস্থান নেই, যার জন্য তুমি লক্ষ্য করবে যে চোপড়া থেকে শুরু করে একের পর এক যে ঘটনাগুলো, কোচবিহার থেকে শুরু করে মব লিঞ্চিং যে করে একের পর এক মৃত্যু ঘটে গেল কলকাতার বুকে পর্যন্ত, তার ঘটনার মধ্য দিয়ে যেটা প্রমাণ হলো সেটা হলো যে একটা মধ্যযুগীয় ধর্মীয় ভাবে কার্যত মানে অত্যাচার হলো কি, যে দুজন বয়স্ক মানুষ তাদের মতন জীবনযাপন করবেন সেই অধিকার তাদের থাকবে না, কারণ মানে তারা মনে করছেন ধর্মীয়ভাবে সেটা নাকি মানে গ্রহণযোগ্য নয়।
আপনাদের বিশ্লেষকদের ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন হ্যাঁ যে কোন জায়গায় যাচ্ছে ব্যাপার। পাঁচটা
এরকম একটা ভাবনা আনার চেষ্টা করা হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, যারা ধর্মীয় নেতা, সমাজে যারা ধর্মীয় গুরু, তারা কেন প্রতিবাদ করছেন না? তারা কেন চোপড়ার ঘটনাটাকে একদম দার্থহীন ভাষায় নিন্দা করছেন না? তারা বলছেন যে না, ওইভাবে দুটো বয়স্ক মানুষ যদি তাদের সম্পর্ক থাকে, আমার আমরা কোনো মতেই সেটা স্যাংশন করব না যে আইন নিজের হাতে নেওয়ার এবং ওই বেত্রাঘাত করে মানে পায়চিত্র ব্যবস্থা করার। এবং সবচেয়ে বড় কথা, যখন মনে করো ওই দুজন মানুষকে বেধড়ক পেটাচ্ছিল জেসিবি, মানে সকল জেসিবি, সেই জেসিবি তৃণমূল নেতা যখন পেটাচ্ছিল, মানে লোকজন ঘেরাও করে সেগুলো দৃশ্য দেখছিল, একজন বা দুজন কেবলমাত্র একটু ব্যতিক্রমী ছিলেন, বাকি মানুষ উপভোগ করছিল। এটাও ভয়ের যে সোসাইটির সাধারণ মানুষের মধ্যেও যেন মান্যতা পাচ্ছে এই ধরনের অত্যাচার। ফলে একদিকে তুমি পুলিশ প্রশাসনের ললেসনেস, আরেকদিকে সমাজের থেকে কোনো স্বর পাচ্ছ না সরকারের এই ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে, সাধারণ মানুষের অন্যায় অবিচারের বিরুদ্ধে। থার্ড হলো সাধারণ মানুষ সমর্থন করছে, এইটা আরেকটা ভয়ের জায়গা যে সাধারণ মানুষ মানে নির্বিকার হয়ে থাকছেন এবং এই ধরনের অত্যাচার চোখে দেখার পরেও অ্যাজ if যেন তারা দর্শক উপভোগ করছেন, প্রতিবাদে এগিয়ে আসছেন না। এবং একই মানে যিনি বিধায়ক, মানে চোপড়ার হামিদুর রহমান যিনি বিধায়ক, তিনি বিধায়ক হয়ে কি করে মানে এই ধরনের কাজকর্মকে জাস্টিফাই করে গেলেন দুদিন ধরে, এবং তারপরেও তার দল তাকে সাসপেন্ড করলো না বা তার দল তাকে বহিষ্কার করলো না। মানে কি বার্তা তাহলে দিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়? বিজেপিকে হারাতে গিয়ে সমাজের একটা অংশকে ছেড়ে রাখলেন না তো? মানে কালকে হয়তো বিজেপি চলে যাবে, হয়তো জাতীয় স্তরে বিজেপির পরাজয়ের সাথে সাথে রাজ্যে বিজেপির মুছে যাবে, কিন্তু শেষ বিচারে আমি তোমাকে যে প্রশ্ন তুলছি, শেষ পর্যন্ত যাদেরকে আপনি আজকে ছেড়ে রাখলেন, অর্থাৎ হামিদুরের মতন লোকদেরকে ছেড়ে রাখলেন, তারাই শেষ পর্যন্ত আপনাকে খেয়ে ফেলবে না তো? অর্থাৎ যে চৌষট্টিটা ব্লকে কার্যত পুলিশ প্রশাসন ভয় পায় ওই সমস্ত স্থানীয় নেতাদের বিরুদ্ধে কথা বলতে, দক্ষিণ চব্বিশ পরগনা একটার পর একটা ব্লক কার্যত বলা যায় ললেসনেস, কারণ ওখানে লাখ লাখ ভোটে তৃণমূল যেতে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লাখ ভোটে যেতে। ফলে এই যে এইসব অঞ্চলগুলোকে আপনারা ছেড়ে রেখে দিয়েছেন, এবং শেষ পর্যন্ত একদিন বিজেপি হয়তো পশ্চিমবাংলার রাজনীতি থেকে সরে যেতে যাবে, সেদিন আপনাকে খেয়ে নিবে না তো যাদেরকে আপনারা আজকে ললেসনেস করে রাখলেন, হামিদুরের মতন লোকরা, শেখ শাহজাহানের মতন লোকরা, সেদিন আপনাদের মধ্যেই একটা গোষ্ঠীগত লড়াই শুরু হয়ে যাবে না তো?